গত আঠাশে জানুয়ারি সরকার ঘোষিত আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলিকে পর্যায়ক্রমে জাতীয়করণ করার যে ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণা আজ পর্যন্ত বাস্তবে রূপ না নেওয়ার কারণে আজকে আমরা সাঁইত্রিশ দিন যাবৎ এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। সরকারের ঘোষিত যে ঘোষণা দিয়েছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলি পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে, এরপরেও আজ পর্যন্ত এগারো মাস অতিবাহিত হচ্ছে, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানগুলোর কোনো গতি হচ্ছে না, তাদের ঘোষণার কোনো বাস্তব রূপ আমরা এখন দেখতে পাচ্ছি না। তাই আমি সরকারের সংশ্লিষ্ট শিক্ষা সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেককেই বলবো, আমরা আজকে সাঁইত্রিশ দিন প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান ধর্মঘট করছি। আমরা আমরণ অনশনে গিয়েছিলাম এবং সচিব স্যারের অনুরোধে আমরা তা প্রত্যাহার করেছি, কিন্তু আমাদের এই সৌজন্যমূলক আচরণ তাদের সাথে আমরা করে আসছি, কিন্তু আমাদের কাজের কোনো গতি হচ্ছে না। তাই আমরা অতি দ্রুত চাই আমাদের এই জাতীয়করণের যে ঘোষণা হয়েছে এটা যাতে দ্রুত বাস্তবায়ন হয় এবং দ্রুত যাতে বাস্তবায়িত হয় এবং আমাদের এই একচল্লিশ বছরের দাবি, আমাদের এই একচল্লিশ বছরের গ্লানি এবং আমাদের এই দুঃখ দুর্দশা শিক্ষকদের যাতে দূর হয় সে আশা আমি ব্যক্ত করি। তাই আমি একটি কথাই বলতে চাই, শিক্ষা উপদেষ্টাকে আর গড়িমসি না করে আমাদের এই অবহেলিত শিক্ষকদের প্রাণের দাবি, ন্যায্য দাবি, আমাদের স্বতন্ত্র নামে বাজেটও আছে দুইশো আঠাশ কোটি টাকা, তাহলে আপনাদের এই আমাদেরকে এই অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলি গণ বিজ্ঞপ্তি জারি করতে আপনাদের এত দেরি হওয়ার কথা না। তাই আমাদেরকে আর কষ্ট না দিয়ে, আমাদের শিক্ষকদেরকে আর কষ্ট না দিয়ে আমাদের প্রজ্ঞাপন জারি করে আমাদের শিক্ষকদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।